Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ঘড়িতে এখন বাজে পৌনে নটা। হাজব্যান্ড মাঠ থেকে চলে এসেছে, চা বানিয়েছে, তো খেয়ে নিচ্ছি লিকার চা। আমরা প্রত্যেকদিন লিকার চাই খাই। তো তারপর করে দিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে করলাম আমার আর ছোটো মেয়ের জন্য লুচি আর ছোলার ডাল। শাশুড়ি মেয়ে আর বড় শাশুড়ি মা আর বড় মেয়ে খেলো রুটি ছোলার ডাল, আর হাজব্যান্ডের তো ডালিয়া। বড় মেয়ে লুচি একটা বেশি পছন্দ করে না, যেহেতু স্কুলে মাঝে মাঝে টিফিনে লুচি দেয়, তাই। তো শাশুড়ি মা আর বড় মেয়ে খেয়ে নিল রুটি, আর আমি আর ছোটো মেয়ে খেলাম লুচি। এরপর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখো আমার রান্নাবান্না সমস্ত হয়ে গেছে। এখানে হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, রয়েছে এক মাছ ভাজা। কী মাছ আমি নামটা ঠিক জানি না, অনেকটা খয়রা মাছের মতোই, কিন্তু আরেকটু চওড়া বেশি। আর এখানে রয়েছে আর মাছ, আট ট্যাংরা মাছ হয়ে যায়, সেই আট ট্যাংরা মাছের ঝাল। আর করে নিয়েছি আজকে স্কোয়াশের তরকারি, আলু দিয়ে স্কোয়াশের তরকারি করেছি একদম মাখো মাখো। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তারপর দেখো হাজব্যান্ডের জন্য থালায় আমি খাবারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এরপর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ছোটো মেয়ে আর আমি একটু শুয়েছিলাম। তারপর বিকেলবেলা এখানে আমি ছোলা, কাবলি ছোলা, সবুজ মুগ ডাল অল্প, আর হচ্ছে রাজমা, এগুলো ভিজিয়ে রেখেছিলাম সকালে, সেগুলো সিদ্ধ করে নিচ্ছি। প্রেশারে দিয়ে তিন তিনটে সিটি দেবো। তারপর প্রেশারে সিটি দেওয়ার পর চলে আসলাম ছাদে। ছাদে এসে একটু বিকেলবেলা সময় কাটাতে বেশ ভালো লাগে। সারাদিন তো ঘরেই থাকি, তাই ভাবলাম একটু ছাদে এসে বসি। একটা দোলনা আছে, মেয়ের জন্য বানিয়েছে, আমিও সেই দোলনাটায় বসে দোল খাচ্ছি আস্তে আস্তে। আর হাজব্যান্ডও এসেছিলো, গাছে জল দিল, ছোটো মেয়েও সাথে এসেছিলো। ও খালি গায়ে রয়েছে, তাই একটুখানি দেখো এক ঝলক সাইডে দেখতে পাবে। তো যাই হোক, এরপর সন্ধ্যা দিয়ে ঠাকুরঘর থেকে একবারে নেমে আসলাম। তারপরে সেই সিদ্ধ ছোলা, রাজমা যা যা করেছিলাম সেগুলো সমস্ত একটুখানি চাল ভাজা দিয়ে খেলাম। আর হাজব্যান্ড খেলো শুধু ওই সিদ্ধগুলোই। এরপর হাজব্যান্ড নিচে চলে গেল দোকানে, গিয়ে ডাকলো। তারপর দেখলাম, দেখো তোমাদের কি দেখায় আমরা কীভাবে নিচ থেকে খাবার তুলি। যেহেতু আমরা তিনতলায় থাকি আর হাজব্যান্ডের নিচে দোকান, তো এরকম একটা দড়ি ঝুলানো থাকে, তার সাথে ব্যাগ থাকে, সেই ব্যাগে করে আমরা জিনিসপত্র বেশিরভাগ সময় মুদি বাজারের জিনিসপত্রগুলো ওঠানামা করি। সবসময় তো তিনতলা থেকে নামা ওঠা করা ভীষণই কষ্ট, তাও হাজব্যান্ড দিনের মধ্যে অনেকবার ওপরে ওঠানামা করে। তো হাজব্যান্ড দিয়ে দিল তিনটে আইসক্রিম, আমার জন্য, শাশুড়ি মা আর ছোটো মেয়ের জন্য। আর বড় মেয়ে গেছে টিচার্স ডে যেহেতু আজকে, ও গেছে ও টিচারের বাড়িতে। তো দেখো এবার আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি তিনজনাই। আর আজকে এই শিক্ষক দিবসের দিন আমার মা বাবা থেকে শুরু করে আমার স্কুল জীবনে বা কলেজে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন সকলকে জানাই আমার প্রণাম। তো আইসক্রিম খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো আসি, সকলে ভালো থেকো, গুড নাইট।